নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি Suddhashil. বন্ধুরা, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের যেন দুঃস্বপ্নের সময় কিছুতেই পেরোচ্ছে না। একটা দল যাদের এত ব্যাপক সংখ্যায় জনপ্রতিনিধি রয়েছে, বিধায়ক রয়েছে, এমনকি লোকসভা রাজ্যসভা মিলিয়ে এত সাংসদ রয়েছে, যাদের বিশেষে তারা এই দেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি বলে নিজেদের দাবি করে, সেই তৃণমূল কংগ্রেসকে আজকে কার্যত ঝুরঝুরে লাগছে। প্রতিটি জায়গায়, যে জায়গায় দেখবেন সেই জায়গাতেই অশান্তি এবং সেখান থেকে ক্রমশ ক্রমশ কোণঠাসা হচ্ছে, মানুষের থেকে জনবিচ্ছিন্ন হচ্ছে এবং ক্রমশ তাদের সমর্থন তলানিতে ঠেকছে। এবং এই পর্যায়ে একটা নতুন অধ্যায় যোগ হলো, সেটা হচ্ছে mahua moitra. mahua moitra আপনারা জানেন কৃষ্ণনগরের সাংসদ ছিলেন এবং সেই জায়গা থেকে কৃষ্ণনগরবাসীর জন্য কিছু না করে ঘুষ খেয়ে, মোটা টাকা ঘুষ খেয়েছেন, মোটা মোটা দামি দামি উপহার নিয়েছেন, লক্ষ লক্ষ টাকা দামের গুচি ব্যাগ, পায়ের জুতো, পারফিউম, বিদেশ যাত্রা, ভালো ভালো বার, নাইট ক্লাবে যাওয়া, সেই পয়সা সমস্ত কিছু নিয়েছেন। নিয়ে কি না একটা ব্যবসায়িক গ্রুপকে তিনি সাহায্য পাইয়ে দিচ্ছেন অন্য একটা ব্যবসায়িক গ্রুপকে হেনস্থা করে, যাতে ওই ব্যবসায়িক গ্রুপটা তারা এই সরকার চাপে পড়ে যায়, তাদেরকে কিছু বরাদ্দ দেয় আর সেখান থেকে আরো বেশি মোটা কামাই করতে পারে। এই অনৈতিক কাজটা করতে গিয়ে এই mahua moitra দেশের সিকিউরিটিকে জলাঞ্জলি দিয়ে দিয়েছেন। ভারতের অভ্যন্তরীণ সুরক্ষা তিনি একদম শেষ করে দিতে চেয়েছিলেন, বিকিয়ে দিতে চেয়েছিলেন নিজের এই লোভের জন্য। আর সেই লোভ থেকে পাপ, পাপ থেকে মৃত্যু। মৃত্যু মানে এক্ষেত্রে ফিজিক্যাল ডেথের কথা বলা হচ্ছে না, তার সাংসদ পদ থেকে অপসারণ হয়েছে। এই রকম একটা লোক যদি ভারতের সংসদে থাকে, আইনসভার সদস্য হিসেবে থাকে, ভারতবর্ষের সর্বনাশ হওয়াটা সময়ের অপেক্ষা। এটা ভারতের সামগ্রিকভাবে সাংসদরা মনে করেছেন এবং তাকে বার করে দিয়েছেন যে ভাগ এখান থেকে, ভাগ, অনেক কিছু হয়েছে, অনেক জ্বালিয়েছিস, আর নয়, আর দেশটাকে শেষ করিস না। এই যখন জায়গা হয়েছে, সেই জায়গা থেকে এবার mahua moitra র জন্য আরো বড় বিপদ আসতে চলেছে এবং সেই জায়গাটায় কি বড় করে ফাঁসতে চলেছে তার দল তৃণমূল কংগ্রেস, সেই জায়গাটাও কিন্তু কার্যত এবার নিশ্চিত হয়ে গেল। আপনারা জানেন যে mahua moitra র এই ইস্যুতে তৃণমূল কংগ্রেস প্রথমে একটু গুটিয়েছিল, তারপর এখন ওই ইন্ডি না পিন্ডি কি একটা জোট করেছে, তারা সবাই চেঁচামেচি করেছে, সেখানে আবার সব বড় বড় আইনজীবী আছে, তারা পিছন থেকে ধুনো দিচ্ছে, তো ভাবছে একটা বিশাল কিছু তারা করতে যাবে, কিন্তু আলটিমেটলি সেই করতে গিয়ে এবার দেশদ্রোহিতার অভিযোগে সরাসরি মামলা শুরু হয়ে যাবে এবং তদন্ত শুরু হয়ে যাবে। এবং সেই তদন্ত শুরু হলে mahua moitra একা নয়, mahua moitra দলের আর কেউ কি সেটার সঙ্গে যুক্ত রয়েছে, কোথাও থেকে কি ইনস্ট্রাকশন এসছে, সেই দিকটাও তদন্ত হবে। সেই জায়গাটা কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। আজকে আজকে একটা বড় ধাক্কা খেলেন এই কৃষ্ণনগরের একদা সাংসদ mahua moitra.
বিদেশে কোটি টাকার নাকি চাকরি করতেন, অনেক টাকা তিনি কামিয়েছিলেন সেখান থেকে, কিন্তু হঠাৎ করে সেখান থেকে তার সমাজ সেবা করার পোকা নড়ে ওঠে এবং সেই সমাজসেবা করতে গিয়ে তিনি চলে আসেন ভারতবর্ষে। রাহুল গান্ধী রাহুল গান্ধীর সঙ্গে তার যোগাযোগ হয়, সেখানে কংগ্রেসের মুখপাত্র হয়েছিলেন, কিন্তু বুঝেছিলেন বাঙালি, বাংলার বাইরে সেরকম কিছু করতে পারবো না, বাংলায় করতে হবে। বাংলায় করতে গেলে কে? তৃণমূল কংগ্রেস আছে। এবং সেখানে জ্যান্ত যে টিভি শো হচ্ছে লাইভ টেলিকাস্ট, তো সেইখানে গিয়ে আবার মধ্য মধ্যমা দেখিয়ে সে আবার কি অশ্লীল ভঙ্গি, যাক সেই সব তিনি করছিলেন। তারপর তৃণমূলের বিধায়ক হন এবং তারপর তৃণমূলের সাংসদ হন। খুব ভালো কথা। এরপর ঘুষ টুস নিয়েছেন, ধরা পড়েছেন এবং সেই ধরা পড়ে যাওয়ার পর যখন তাকে জবাবদিহি করা হচ্ছে তখন কি নাটক ভাবলেন যে আমি তো মানুষকে মানুষ মনে করি না, দু পয়সার সাংবাদিক বলি, যা তা করে সবাইকে বলে থাকি, এইভাবে এখানেও চেলিয়ে দেবো, সবাই আমাকে ভয় পেয়ে যাবে, আমি একে মহিলা, তারপর তৃণমূল কংগ্রেস করি, একটু চেঁচাবো, আর এমনিতে তো ঘুষ টুস খাই, সুতরাং ওইসব ব্যবসায়ী মহলের সাপোর্টও আমার সঙ্গে আছে, প্লাস এই শশী থারুর, রাহুল গান্ধী এদের সাপোর্টটা আছে, আইনজীবীদের সাপোর্টটা আছে, আমি ফাটিয়ে দেবো এখানে, এখানে আমি চিৎকার চেঁচামেচি করবো, সবাই ভয় পেয়ে ছেড়ে দেবে। কিন্তু এটা বদলে যাওয়া ভারতবর্ষ, এটা নতুন ভারতবর্ষ, এটা ভারতবর্ষকে যারা ভালোবাসে তাদের ভারতবর্ষ, এইটা ভুলে গিয়েছিলেন mahua moitra. ফলে লোকসভা থেকে তাকে বহিষ্কৃত হতে হয় এবং তারপর আর একটা খাঁড়া তার উপর নেমে আসে, যেহেতু তিনি লোকসভা থেকে বহিষ্কৃত হয়েছেন, সুতরাং ওই অনৈতিকভাবে তিনি তার বাংলোটা আটকে রাখতে পারেন না, মানে ন্যূনতম মূল্যবোধ থাকলেও এসব কিছু বলার নেই, মানে ছ্যাঁচড়ামি কোন লেভেলে দেখুন, ন্যূনতম মূল্যবোধ থাকলেও যে পদটার জন্য আমি একটা বাড়ি পেয়েছি, আমি একটা বাংলো পেয়েছি থাকার জন্য, সেই পদটা চলে গেছে। এইবার যখন আমি আইনি লড়াই করব, যদি আমি ঠিক হই, আমি জিতে আসবো, আবার সেইটা আমি পাবো, তার তো ইমিডিয়েটলি সেটা ছেড়ে দেওয়ার কথা না, গ্যাঁট হয়ে বসে আছে। এবার লোকসভা থেকে নোটিশ গেছে, যাও বেরিয়ে যাও। তো সেই জায়গা থেকে তিনি সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিলেন। প্রথমে সুপ্রিম কোর্টে ছুটে গিয়েছিলেন এবং গিয়ে বলেছিলেন যে আমার এই মামলাটা আপৎকালীন ভিত্তি ভিত্তিতে শুনতে হবে। এবং তার আইনজীবী অভিষেক মনু সিংভি, মানে কি ভদ্রলোক আমি জানি না, যেখানে যেখানে দু নম্বরই গাড্ডার গাড্ডার ব্যাপার রয়েছে, যেখানে যেখানে ঘুষ তোলাবাজি দুর্নীতির ব্যাপার রয়েছে, তাদেরকেই ডিফেন্ড করতে চলে যায় এই এই আইনজীবী। তৃণমূল কংগ্রেসের সমর্থনে কংগ্রেসের টিকিটে জেতা রাজ্যসভার এই সাংসদ। তিনি বুধবার দিন সঞ্জয় কিষাণ কৌল আর সুধাংশু ধুলিয়া ডিভিশন বেঞ্চে যান, গিয়ে বলেন ইমিডিয়েটলি এটা শুনানি করতে হবে। ভাবুন একবার, এই রাজ্যের লক্ষ লক্ষ মানুষ ডিএ পাচ্ছে না, যেটা যেটা তাদের নৈতিক অধিকার। এখানে পেনশনার তারা তাদের প্রাপ্য টাকা পাচ্ছেন না, সব টাকা মেরে দিচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আর সেইটাকে আটকাবার জন্য মামলার এটা ঝুলিয়ে রেখেছে তারও আইনজীবী এই অভিষেক মনু সিংভি। এবার সেখানে মামলা করতে গেলি বলে আমার ডেট চাই, দু মাস, চার মাস, ছ মাস, দশ বছর, একশো বছর পিছিয়ে দাও মামলা, টাকা দেবো না আমরা। তো এইরকম জায়গায় সেই অভিষেক মনু সিংভি গিয়ে বলছে না এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ইমিডিয়েটলি শুনতে হবে। তো সঞ্জয় কিষাণ কাউল আর সুধাংশু ধুলিয়া মাননীয় দুই বিচারপতি বলে দেন যে না, ইমিডিয়েটলি শোনার মতো এটা কোনো কেস নেই, আমাদের হাতে টাইম নেই, আমাদের হাতে অনেক শিডিউল রয়েছে, আমরা ইমিডিয়েটলি শুনতে পাবো না। তখন বলা হয় না, এই শুক্রবার মানে আজকে হয়ে সুপ্রিম কোর্টে তালা পড়ে যাবে, মানে শীতকালীন অধিবেশনে ছুটি হয়ে যাবে, সুতরাং এটা ইমিডিয়েট বেসিসে শুনতে হবে। তখন দুই বিচারপতি বলে দেন যে এক কাজ করুন, আপনারা চলে যান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে, সেখানে গিয়ে এটা মেনশন করুন, তিনি যা ব্যবস্থা করার করবেন। তো যথারীতি জানেন এই ডিওয়াই চন্দ্রচূড় তিনি আবার এই তৃণমূল নেতাদের কোনো মামলা গেলে একটু সহানুভূতিশীল হয়ে পড়েন, কোন অজ্ঞাত কারণে জানা নেই, মানে যেখানে ডিএ মামলা এতদিন ধরে পেন্ডিং হচ্ছে তার চোখে পড়ে না, এতগুলো লক্ষ লক্ষ মানুষ বঞ্চিত হচ্ছে তার চোখে পড়ে না, তিনি তো তার ডিএটা পেয়ে যান। কিন্তু যদি তৃণমূলের কোনো নেতা তিনি বিদেশ যেতে পারছেন না চোখ দেখাতে, বুক ফেটে যায়। এই মামলা একজন ঘুষখোর, একজন দেশের যে এই শান্তি শৃঙ্খলার জায়গাটা উৎপাত হতে পারে সেরকম জায়গা যিনি ঘুষ নিয়ে বেছে দিয়েছেন, তার মামলা শোনা হচ্ছে না, তার বুক ফেটে যায়। সুতরাং তিনি বলেন যে হ্যাঁ ঠিক আছে, এটা ইমিডিয়েট বেসিসে শুনানি করা হবে। এবং আজকে তিনি এই মামলাটা পাঠান সঞ্জীব খান্না আর বিচারপতি এস বি ভাট্টির ডিভিশন বেঞ্চে। সেইখানে যখন মামলা যায় সেখানে গিয়ে অনেক কথা বলা হয়। তো তখন দুই বিচারপতি বলে দেন, দেখুন এই মামলার যেসব কাগজপত্র দিয়েছেন এটা স্টাডি করতে তো সময় লাগবে, তো দু তারিখ কোর্ট খুলছে, আবার আমরা তিন তারিখে এই মামলা শুনবো, তার আগে এই মামলা শুনতে পেলাম না। অর্থাৎ এই যে আপৎকালীন বেসিসে এই মামলাটা শুনতে হবে, এটা আজকেও চলে গেল, তিন তারিখের আগে শোনা হচ্ছে না। এবার প্রশ্নটা হচ্ছে যে mahua moitra যে ঘুষ খেয়েছে, এইটা তো এথিক্স কমিটির জায়গা থেকে এস্টাবলিশ হয়ে গেছে এবং তার হাতে তিনি যে ঘুষ খাননি এই প্রমাণ করার জায়গা কিছু ছিল না। তাহলে এই এথিক্স কমিটি যে সমন করেছিল সেখানে গিয়ে তিনি সমস্ত তথ্য প্রমাণ তুলে দিতেন। এখন সেটা যখন করতে পারেননি, তাহলে এই মামলাটা করার কি দরকার আছে? এই মামলাটা করার দরকার এই কারণেই হয়ে পড়েছিল, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস একটা প্রশ্ন তুলে দিচ্ছে যে এই মামলাটায় তিনি যে ঘুষ খেয়েছেন, কত টাকা ঘুষ খেয়েছেন, কোন কোন উপহার নিয়েছেন, কি ব্যাপার, সেসব তো কিছুই জানা যাচ্ছে না, তাহলে কেন তাকে বহিষ্কার করা হলো? এখন এই ধরনের যদি জিনিস বার করতে হয়, এটা কি এথিক্স কমিটি বার করতে পারে? এটা এটা বার করতে পারে প্রপার তদন্তকারী সংস্থা, অর্থাৎ সিবিআই তদন্ত হবে। এবার তৃণমূল কংগ্রেস ওইটাকেই ঢাল করতে চাইছিল যে সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্ত হয়ে ধরা পড়ুক অ্যাকচুয়ালি mahua moitra এটা করেছে কিনা, এবং তখন তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার কথা বলা হবে। এটা না করে কেন তাকে শাস্তি দেওয়া হচ্ছে? এবার দেখুন, চুরিটা যে করেছে, ঘুষটা যে খেয়েছে এবং ঘুষ নিয়ে অনৈতিক কাজ করেছে এবং এমন কাজ করেছে যাতে দেশের সুরক্ষা বিঘ্নিত হয়, এটা তো প্রমাণ হয়ে গেছে। এখন কত টাকা ঘুষ খেয়েছে, কি কি ঘুষ খেয়েছে, এটা এথিক্স কমিটি কি করে বার করবে? তাহলে এটার জন্য সিবিআই তদন্ত হবে। এবার এই মামলাটা করতে যাওয়ার মূল কারণ হচ্ছে যে যদি কোর্ট কোনো রকম, ওই বললাম তৃণমূল নেতাদের নিয়ে একটু সহানুভূতিশীল হয়ে পড়েন, সেখানে প্রধান বিচারপতি কি অজ্ঞাত কারণে জানি না, একজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠছে আর সে বিদেশে চোখ চিকিৎসা করাতে যেতে পারছে না বলে একদম বুক ফেটে যায়, আর ডিএ নিয়ে কোনো রকম কিছু বুঝি তার টাচই করে না, কারণ ডিএ নিজে ডিএ নিয়ে তো নিজে তো পেয়ে যাচ্ছে। তো সেই সব দেখিয়ে যদি এইটাতে স্টে করা যায়, তাহলে আবার যখন সিবিআই তদন্ত হবে ওইটা দেখিয়ে বলবে যে এইটাতে তো স্টে হয়ে গেছে, তাহলে সিবিআই তদন্তও স্টে হয়ে যাবে। এইটার জন্য ছুটে গিয়েছিলেন mahua moitra, কেননা তিনি খুব ভালো করে জানেন যে ঘুষটা তিনি খেয়েছেন, এটা এস্টাবলিশ করার কোনো ফ্যাক্টর নয়। এইবার সিবিআই ঢোকা মানে কত টাকা, কি ব্যাপার, কি কি নিয়েছেন, কোন হোটেলে গিয়েছেন, কোথায় কোথায় লগ ইন ক্রেডেনশিয়াল গেছে, শুধুমাত্র ভারতবর্ষ নয় বাইরে সমস্ত কিছু জায়গায় চলে যাবে। তার থেকেও মজার কথা হচ্ছে যে মুহূর্তে সিবিআই তদন্তে ঢুকবে সেই মুহূর্তে যদি এইটা এস্টাবলিশ হয় যে ঘুষে শুধু উপহার ছিল না, আপনি লোকসভার সাংসদ হিসেবে যদি পাঁচ হাজার টাকার বেশি দামি কোনো উপহার নেন, আপনাকে লোকসভা স্পিকারকে জানাতে হবে। এবার যদি সেই ঘুষের পরিমাণটা এমন একটা বড় অ্যামাউন্ট হয় যেটা ওই ওই লিমিটের অনেক বাইরে, তখন কিন্তু সেখানে ইডিকে ডাকা হবে। ইডি এবার মানি ট্রেলে আসবে, কেননা বিদেশে টাকা পাকা হয়েছে, সেখানে সিবিআই গিয়ে তদন্ত করতে পারবে না। ইডি কিন্তু মানি ট্রেলিং এর ওইখানটায় চলে আসবে এবং সেই যে টাকাটা পেয়েছে সেই টাকাটা কার কাছ থেকে এসেছে আর সেইখান থেকে আবার কোথায় ভাগ গেছে সেটা ইডি খুঁজে দেখবে। এবার তিন নম্বর যেটা ইম্পর্টেন্ট কথা, এই যে টাকার ব্যাপারটা হচ্ছে, ইডি যখন তদন্তে ঢুকবে তখন তার পাশাপাশি কিন্তু আরেকটা জায়গা উঠে আসবে গুরুত্বপূর্ণভাবে, সেটা হচ্ছে কোথা কোথা থেকে লগ ইন হয়েছে, ভারতের কোন কোন বৈদেশিক শত্রু রয়েছে যাদের হাতে এই ঘুষের বিনিময়ে mahua moitra তুলে দিয়েছিলেন ক্রেডেনশিয়ালটা, তারা কতখানি অ্যাটাক করতে পেরেছে, সেই সমস্তটা কিন্তু এবার ইডি দেখতে যাবে। কিন্তু ইডির ওই দিকটা দেখার অতখানি জায়গা নেই। এবার ইডি যদি ওই জায়গাটা খুঁজে পায়, ইডি কি করবে? ইডি তখন বলবে যে দেশের আভ্যন্তরীণ সুরক্ষার ব্যাপার রয়েছে, সুতরাং এক কাজ করো, এনআইএ তোমরা চলে এসো, তোমরা চলে এসে এই এই জিনিসটা দেখো, এনআইএ ওই জিনিসটা দেখবে। এইবার ইডি তার পাশাপাশি আরেকটা জিনিস করে দেখবে যে এই যে টাকাটা এসছে, এই যে মানি ট্রেলটা হয়েছে, এটার কতখানি পরিমাণ রয়েছে এবং সেটা তিনি তার যে ইনকাম ট্যাক্স রিটার্ন আছে সেখানে দেখিয়েছেন কিনা, সেখানে যদি গন্ডগোল হয় IT চলে আসবে। অর্থাৎ এই ঘটনাটা খুব সামান্য মনে হলেও এইখানে প্রথমে সিবিআই ঢুকবে তদন্ত করতে, সিবিআই থ্রু দিয়ে ইডি ঢুকবে, ইডি এবং এনআইএ ঢুকবে এবং ইডি তদন্তে যদি সেটা দেখা যায় যে ইনকাম ট্যাক্সের গন্ডগোল রয়েছে, আইটিও ঢুকে যাবে। চারটে সংস্থাই কিন্তু এই তদন্তে ঢুকে যাবে এবং এইটা ঢুকে যাওয়া মানে তখন মানি ট্রেলিংটা দেখা হবে, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এনআইএ দেখবে যে নিরাপত্তা কোথায় বিঘ্নিত হয়েছে, সেটা যদি প্রমাণিত হয় দেশদ্রোহী হিসেবে প্রমাণিত হবে। আর তার পাশাপাশি মানি ট্রেল, মানি ট্রেল মানে শুধুমাত্র কোথা থেকে টাকা এসেছে সেটা নয়, এই টাকাটা কোথায় গেছে, আর কে কে ভাগ পেয়েছে। এই যারা মাতব্বরের মতো এখন চিৎকার চেঁচামেচি করছে তারা এমনি এমনি করছে নাকি তারা ওই ভাগটা পেয়েছে সেই জন্য আজকে বাঁচাবার জন্য করছে, সেটাও কিন্তু ইডি তদন্ত করে দেখবে। এবার এই যে জায়গাটা তৈরি হচ্ছে, এটা খুব ভালোভাবে বুঝে গেছে, আর সেই জন্যই মামলার জন্য এত লাফিয়ে বেড়াচ্ছে, আমার আপৎকালীন ভিত্তিতে শুনতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টও বুঝে গেছে এখানে ডাল মে কুছ কালা নেই, পুরা ডালই কালা হয়। এটা যদি আপৎকালীন ভিত্তিতে শুনি, এমনিতেই এই দলটার এতগুলো ফেরেববাজ চিটিংবাজ আসছে এখানে, যে কটা হচ্ছে সবাই সুপ্রিম কোর্ট ছুটে আসছে, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা কবচ দাও, আমাকে যেন অ্যারেস্ট করতে না পারে। এরপর যদি এই রকম একটা কাজ যেখানে দেশ বিরোধী কাজের একটা গন্ধ মমা করছে, সেখানেও যদি স্টে অর্ডার দিয়ে দিই, এখানে যদি সবকিছু ছেড়ে দিয়ে আগে এই মামলাটা শুনি, তাহলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের প্রতি সাধারণ মানুষের আস্থাটা টলে যাবে এবং সেই জায়গায় কিন্তু অন্য জিনিস, অন্য ঘটনা ঘটে যেতে পারে, ফলে তারাও কিন্তু রিস্কটা নেয়নি। আর এই যে সময়টা হয়ে গেল, এটাই কিন্তু ইম্পর্টেন্ট হয়ে গেল। এই তড়িৎ গতিতে যাওয়ার কারণটা ছিল এটাকে আটকানো, সেইটা যখন আটকানো গেল না, এবার কিন্তু পুরো কেসটাতে সিবিআই, ইডি, এনআইএ, IT সবাই এক একে ঢুকতে চলেছে। ফলে তারা যদি এস্টাবলিশ করতে পারে, তারা যদি পুরো ট্রেনটা খুঁজতে পারে, তখন কোথায় থাকবে মহুয়া মৈত্রর ওই দু পয়সার ফুটানি? তখন কোথায় থাকবে মহুয়া মৈত্রের হয়ে যারা আজকে তিরিং বিড়িং করে লাফাচ্ছে, একটা ঘুষখোর এবং দেশের নিরাপত্তাকে বিক্রি করে দেয় কিছু উপহার এবং টাকার বিনিময়ে, তারা কোথায় থাকবে? তারা ভোটের ময়দানে ভোট চাইতে আসতে পারবে তো? সেই প্রশ্নটা কিন্তু আজকে বড় হয়ে দেখা দিল। ফলে শুধু mahua moitra নয়, সামগ্রিকভাবে দল হিসেবে তৃণমূল কংগ্রেসের কিন্তু টেনশনটা বাড়তে শুরু করলো। কি বুঝছেন সামগ্রিক ব্যাপারটা নিয়ে কোথায় খেলাটা হচ্ছে ধরতে পারছেন? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমন মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।